আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো আপনারা এখানে দেখতেছেন অনেক পাট শাক লাগানো আছে। তো আমাদের বাড়ির নামাতে আমাদের কিছু শাক লাগানো আছে এখানে। তো আমি যেহেতু নাকি আমাদের ধানের সময় এখন চলে এসেছে, তো আজকে মাঠ পরিষ্কার করার কাজ চলতেছে। কিভাবে আমরা ধান এখানে আমরা রোদে দেই, তারপর কিভাবে আমরা ধান চুলায় দিয়ে আমরা সিদ্ধ করি, তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি হাঁটতে হাঁটতে এখান দিয়ে যখন যাইতেছিলাম তো আমি সাথে আবার একটু ভিডিও করে নিলাম। তো প্রচণ্ড রোদ যেহেতু এখন, তো এই রোদের ভিতরে হাঁটতেও খুব কষ্ট হয়ে যেতেছে। আর এখানে দেখতেছেন আপনারা ছোট ছোট ধনচা হয়েছে, কারণ বৃষ্টি যেতে নাই, যার কারণে ধনচাগুলো বড় হইতেছে না। এতদিনে যদি বৃষ্টি থাকতো আরও বড় বড় হয়ে যেত, কারণ খরা যেহেতু এখন বৃষ্টির খুব প্রয়োজন বাংলাদেশে। জানি না আল্লাহ পাক কবে বৃষ্টি দেয়, একমাত্র উপরে আল্লাহ ভালো বলতে পারে। তো আপনারা দেখতেই পারতেছেন এই আমাদের গ্রাম, আর আমাদের গ্রামের অবস্থা এরকম নাজেহাল, যেহেতু বৃষ্টি নাই। তো দেখতেই পারতেছেন এখানে ডাঁটা শাকগুলো লাগানো হয়েছে। ডাঁটা শাকের অবস্থাও কিরকম, বড় হইতেছে না, কারণ একদম শুকনো শুকনো হয়ে যেতেছে ডাঁটাগুলো, যেহেতু মাটির ভিতরে পানি পাইতেছে না এই কারণে। তো আমি হাঁটতে হাঁটতে বাড়ির পাশেই চলে এসেছি। আর এইখান দিয়ে আপনারা দেখতেই পারতেছেন যে এখানে আমাদের ধান দেওয়া হবে, ওইখানের মাঠটা কত বড়। তো আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে বলছি, এই মাঠে শুধু ফুল লাগানো হয়, চেরি ফুল। চেরি ফুলের দিন যখন শেষ হয়ে যায় তারপরে এখানে ধান নেওয়া হয়। তো দেখতেই পারতেছেন যেহেতু এখানে ফুল ক্ষেত ছিল, তো ফুল ক্ষেত লাগানো থাকলে যে এই মাঠের অবস্থাটা কিরকম থাকে, যেহেতু এখানে এত লেবেল হয়ে গেছে, আপনারা হয়তো ভাবতেই পারতেছেন যে এটা কিভাবে লেবেল হয়ে গেছে। এখানে দেখতেছেন যে মাঠের ভিতরে পানি দেওয়া হইতেছে, মাঠটা প্রচুর বড়, এতটাই বড় যে মানে আমাদের বাড়িতে আমাদের ছাদের উপরে 1000 লিটারের ট্যাঙ্কি আছে। তো এই 1000 লিটারে 10 ট্যাঙ্কি পানি দেওয়া হয়েছে, তারপরে এই মাঠটা কমপ্লিট করা হইতেছে না। আর এইখান দিয়ে এই যে ওরা গোসল করতেছে, কারণ অনেক গরম যেহেতু, তারপরে এই মাঠটা ঠিক করে এখানে গোসল করা হইতেছে, কারণ যেহেতু গতকালকে ধান চলে আসবো এই কারণে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা খুব বিশাল আকারে বড় বড় চুলা বানানো হয়েছে। কি আপনারা হয়তো ভাবতেছেন এখানে কি আমরা রান্না করে খাবো? না, আমরা এখানে রান্না করে খাবো না, কিন্তু বছরের খোরাক আমাদের এখান থেকে রান্না করে ঘরে উঠবে। তার মানে ধান এখানে আমাদের রাত্রে সিদ্ধ করা হবে, এই প্রস্তুতি এখন নেওয়া হইতেছে। আর দেখতেছেন এখানে গোবর দিয়ে মাঠটা পুরাটাই লেপা হয়েছে, কারণ যদি মাঠ যদি লেপা যদি না হয়, সুন্দর যদি না হয়, ধান কখনো রোদে দেওয়া শান্তি পাওয়া যায় না।
আর ভালো হয় না, কারণ বালি উঠে যেহেতু, এর কারণে এইখানে গোবর দিয়ে লেইপা তারপরে একদম পোড়া মানে পরিষ্কার করে নিতে হয় মাঠটা, কোনো ওজখোজ কোনো কিছু থাকতে পারবো না, যার কারণে এই ক্ষেতটা পরিষ্কার কইরা খোলা, এই যাকে এখানে বলে খোলা, এই খোলাটা বানাইতে অনেক পরিশ্রম গেছে, পানি যেরকম গেছে তার ভিতরে আবার সবার অনেক পরিশ্রমও গেছে এখানে। এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা মাঠে ধান নেওয়া হইতাছে, ঠিক ওরকমই করা হইব আমাদেরও এই মাঠটা। তো আজকে পুরো কমপ্লিট করা হইতাছে। তো এখন মাগরিবের টাইমও হয়ে গেছে গা। এই খোলাটা ঠিক করতে করতে 2 সপ্তাহ লাগছে এটা ঠিক করার জন্য। তো প্রচুর পানি দিছে এইখানে, পানি দেওয়ার পরও দেখতে পাচ্ছেন মাঠটা কিরকমভাবে শুকায় গেছে গা। আর এখান দিয়ে তারপরের দিন সকালে ধান এখানে মেই মারা হয়েছে মেশিন দেয়া, যার কারণে এখানে অনেক মানুষ ছিল। আমি এই মেই মারার ভিডিওটা করতে পারি নাই মেশিনে, আমি এই ভিডিওটা করতে পারি নাই, প্রচুর মানুষ ছিল। এইখানে দেখতেই পারতেছেন আমাদের ধান ফালাইয়া রাখছে। তো এই ধান এখন এখান থেকে পরিষ্কার করে যা তুষকুড়া আছে এগুলো সব আলাদা কইরা তারপর ধান ভিজানো হবে। তার পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমরা ধান সিদ্ধ করি। তো আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমরা কিভাবে আমাদের এইখানে গ্রাম অঞ্চলে আমরা নেই ধান, কিভাবে বছরের খোরাক আমাদের ঘরে আসে। আপনাদের ওইখানে কিভাবে নেয় তাও আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন। আমাদের এখানের মতো সেম নেওয়া হয় কি না হয় তা আমি জানি না। আমি দেখছি অনেকের ভিডিওর ভিতরে ধান, হ্যাঁ সবার গ্রামেই ধান হয়, কিন্তু তাদের নিতে অনেক কষ্ট হয়ে যায়, কেউ পলিতে এইভাবে ছাদে রোদ দেয়, অনেক কষ্ট হয়ে যায়। তো আমরা যেই বড় মাঠটা বানানো হয়েছে এখানে 1.5 দিনে ধান শুকায়া যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন আর আমার আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। আর যদি জানা অজানা যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাও আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখে আমার মাফ করে দেবেন। আর ছোট ছোট ভুল হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনাদের এলাকাতে কিভাবে ধান নেওয়া হয় তাও আপনারা কমেন্ট করবেন আমাকে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের রেজ কালু এখানে কি করতেছে, কাকগুলো আছে, কাকগুলো খেদাইতেছে। তো আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর যদি জানা অজানা যেন কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখে আপনারা আমার মাফ করে দিবেন। আল্লাহ হাফেজ।